শোনো শোনো আকাশের চাঁদ তারারা করছে যে উৎসব, শোনো শোনো বাগানের ফুল পাখিদের মিষ্টি কলরব। শোনো শোনো আকাশের চাঁদ তারারা করছে যে উৎসব, শোনো শোনো বাগানের ফুল পাখিদের মিষ্টি কলরব। বাতাসে দুল খাওয়া দেউ দিচ্ছে নদীর বুকেতে কাপন, বাতাসে দুল খাওয়া ঢেউ দিচ্ছে নদীর বুকেতে কাপন। এলো এলো যে আরবের দোলা, মোহিত করতে ভুবন। এলো এলো যে আরবের দোলা, মোহিত করতে ভুবন। দিকে দিকে মিনার থেকে হলো এলান এলো হযরত, দিকে দিকে মিনার থেকে হলো এলান এলো হযরত। তামাম জাহান হলো সৃজন সিলাই নবী রহমত। সকালের সূর্য উঠা ভোর ডাকে আইবে দেশ দল, সকালের সূর্য উঠা ভোর ডাকে আইবে দেশ দল। তলাআল বাদরু আলাইনার সুরে গাইতে খুশির গজল, তলাআল বাদরু আলাইনার সুরে গাইতে খুশির গজল। এলো এলো যে আরবের দোলা, মোহিত করতে ভুবন। এলো এলো যে আরবের দোলা, মোহিত করতে ভুবন। বুঝে বুঝে দিল সেরা নিখিল হবে শুদ্ধ চরাচর, জাহেলিয়াত হবে দূর পরবাস মিথ্যে বালুচর। বুঝে বুঝে দিল সেরা নিখিল হবে শুদ্ধ চরাচর, জাহেলিয়াত হবে দূর পরবাস মিথ্যে বালুচর। দিগন্ত কুল জরে আলো কাবাসে প্রিয় মুহাম্মদ, দিগন্ত কুল জরে আলো কাবাসে প্রিয় মুহাম্মদ। কালামে রব্বে কাবার মূল শিরোনাম পূর্ণ অনুবাদ, কালামে রব্বে কাবার মূল শিরোনাম পূর্ণ অনুবাদ। এলো এলো যে আরবের দোলা, মোহিত করতে ভুবন। এলো এলো যে আরবের দোলা, মোহিত করতে ভুবন। এলো এলো যে আরবের দোলা, মোহিত করতে ভুবন।
ইনশাআল্লাহ।